আমার আল্লাহর ডাকে আমি মশগুল থাকবো নাকি আমার মায়ের ডাকে সাড়া দিব? আমার আল্লাহ বড়, আমার নামাজ বড়, নাকি আমার মা বড়? জুরাইজ চিন্তা করছে যে আল্লাহ বড়, এই জন্য মায়ের ডাকে সাড়া দেয় নাই, মা নিরাশ হয়ে চলে গেছে। এরকম ভাবে যখন চলে গেল, আরেকদিন জুরাইজের মা আসছে, আইসে ডাক দিচ্ছে দরজা দাঁড়া, বাবা জুরাইজ, ও জুরাইজ ডাকতেছে। জুরাইজ বলে, সলাতি উম্মি, আমার নামাজ বড় না মা বড়? তো আজকেও জুরাইজের মা নিরাশ হয়ে ফিরে চলে গেল। এরকম ভাবে তৃতীয় আর একদিন জুরাইজের মা আসছে, ডাক দিছে, জুরাইজ বাবা, আমি তোর মা আসছি, আমার ডাকে একটু সাড়া দে না বাবা। জুরাইজ বলতেছে, সলাতি সলাতি উম্মি, আমার নামাজ আমার মা, নামাজ বড় না মা বড়? জুরাইজ আজকেও সাড়া দেয় নাই, কিন্তু দুঃখিনী মা, দুঃখিনী মা দরজায় থাইকা নিরাশ হয়ে আজকে ফিরা চইলা যাইতেছে বটে, কিন্তু জুরাইজের জন্য একটু কপাল পোড়ার দুঃসংবাদ রয়েছে। মা বলতেছে, মায়ের মুখ দেখবি না তাহলে বেশ্যার মুখটা দেখিস না। ঘটনা ক্রমে ওই এলাকায় একজন সুন্দরী রমণী রাখালিনী যে ছাগল চড়াইতো, বাচ্চা প্রসাব করছে, বিশাল দীর্ঘ ঘটনা। এই ঘটনা অনেক পরিচিত ঘটনা। যখন বাচ্চা প্রসাব করলো, এলাকার মানুষ জিজ্ঞেস করতেছে, এই রাখালিনী, এই বাচ্চা কার? ওই রমণী বলতেছে, এটা জুরাইজের বাচ্চা। যে জুরাইজকে মানুষরা গাছের প্রথম ফল খাওয়াইতো, ঘরের ভালো রান্নার করা তরকারিটা জুরাইজের রুমে পৌঁছে দিত। মানুষগুলা খেপে গেছে যে আমাদের ভালো ভালোটা খাইয়া আমরা তোদেরকে ভালোবাসি, ইবাদত করস, ধোকা দিস আমাদেরকে, আমাদেরকে ধোকা দিয়া তুই মানুষের সাথে জিনা করস। চলে গেছে জুরাইজের ইবাদত গারে যায়া ইট ফলকেট নিয়া জুরাইজের ইবাদত গারে নিক্ষেপ শুরু করছে, ভাঙ্গা ফেলাইছে, আগুন ধরে পোড়াই দিছে, এমনকি জুরাইজকে মারধর শুরু করছে এমন ভাবে।
জুরাইজকে যখন মারধর শুরু করছে, জুরাইজ বলতেছে কি ব্যাপার, যে জুরাইজের জন্য এত মহব্বত, এত মায়া, জুরাইজের প্রতি এত ভক্তি, আর এখন কেন এত শক্তি, এত কঠোরতা, কারণ কি? দেখাইছে এই বাচ্চা কার, কিসের বাচ্চা? তো তুমি এখানে ইবাদত করো, তো জিনা করছো, তোমার বাচ্চা হয়েছে, তুমি বাচ্চার বাবা। জুরাইজ বলে, কই সেই বাচ্চাকে লয়ে আসো? বাচ্চাকে লয়ে আসে। হযরত জুরাইজ বাচ্চাকে বলছে, মিন আইনা আনতা ওয়ালাদ মান আবুকা, হে বাচ্চা তোমার পিতা কিটা বলো। ছোট্ট বাচ্চা, দুধের শিশু, জবান আল্লাহ খুইলা দিছে, দুধের বাচ্চা বলে, এই জুরাইজকে কষ্ট দিস না, জুরাইজকে কষ্ট দিস না, জুরাইজ একজন আল্লাহর ওলি, জুরাইজ একজন কামেল বান্দা, আনা ফুলানুন রাইম, আমার মা অমুক রাখালের সাথে জিনা করছে, আমি অমুক রাখালের সন্তান। বাচ্চা যখন জুরাইজের সত্যতার ব্যাপারে শাহাদাত দিল, গ্রামবাসী জুরাইজের পায়ে পড়ে গেল, হুজুর আমাকে মাফ করে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আপনার ঘরখানা স্বর্ণ দিয়ে তৈরি করে দিতেছি। হযরত জুরাইজ বলেন, না, স্বর্ণ দিয়ে তৈরি করার কোনো প্রয়োজন নাই, যেমন স্বর্ণ ছিল তোমরা শুধু এমনই মাটি দিয়ে আবার আমার ঘরটা তৈরি করে দাও। জুরাইয়ের ঘরটা, জুরাইজের ঘরটা তৈরি করে দিল। ও মুসলমান, ও মুসলমান, এখানে বোঝার বিষয় হলো, ঘটনা বর্ণনা করার উদ্দেশ্য না, বোঝার বিষয় হলো জুরাইজ কিন্তু একজন ইবাদতগার, একজন ইবাদত, একজন আশেক ছিল, একজন আবেদ ছিল। হযরত জুরাইজ কিন্তু একজন আবেদ, মনে রাখবেন, আবেদ কিন্তু মায়ের কথা না শোনার কারণে হযরত জুরাইজের উপর তৎক্ষণাৎ যদিও জিনার তোহমত লেগে গেছে, এটা শুধু মায়ের কথা না শোনার কারণে, মায়ের ডাকে সাড়া না দেওয়ার কারণে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখছেন, লাউ কানা জুরাইজুর রাহিবুন ফাকিহা, জুরাইজ যদি জুরাইজ যদি শুধু আবেদ না হয়ে আলেম হইত, তাহলে তাহলে জুরাইজ তার মায়ের ডাকে সাড়া দিত। কারণ মনে রাখবেন, একজন আবেদ আর একজন আলেম কিন্তু সমান না। একজন আবেদ, একজন আলেম এক হাজার আবেদ অপেক্ষা উত্তম। একজন আলেমকে এক এক হাজার আবেদকে শয়তানের ধোঁকা দিতে মোটেও কষ্ট হয় না।
কিন্তু একজন আলেমকে ধোঁকা দিতে শয়তানের ঘাম ছুটে যায়, এটা শয়তানের দ্বারা সম্ভব না। এই জন্য মনে রাখবেন, ইবাদত করতে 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 কপালে যদি মনে করেন কালো দাগ পড়ে যায়, এরপরে নিজেকে আলেমের থেকে পণ্ডিত মনে করা যাবে না। ঠিক কিনা বলেন? আলেমের থেকে পণ্ডিত মনে করা যাবে না, কারণ একজন আলেম আলেম, আবেদ আবেদ, মনে রাখতে হবে। এই জন্য আল্লাহ তাআলার নাফরমানি করলে যেমনি ভাবে জান্নাত হারাম হয়ে যায়, পিতা মাতার নাফরমানি করলেও তার কপাল পুইরা যায়। এজন্য আল্লাহ তাআলা তার ইবাদতের পাশাপাশি পিতা মাতার কথাগুলো আনছেন। আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হে সন্তানেরা, ভালো করে কর্ণ কুয়ারে এই কথাগুলো ঢুকাও। মাইকের আওয়াজ যত দূরে যাইতেছে, কথাগুলো খুব সুন্দর করে কর্ণ ঘরে ঢুকায়া বুঝা শুইনা দেখো। এখনো যার পিতামাতা দুনিয়াতে পয়সা আছে, দেখি তো কার কার পিতামাতা এখনো জীবিত, হাত উঁচু করি, কার কার শুধু পিতা আছে এরকম কার কার দেখি? পিতা একজন, শুধু বাপ বাইসা আছে কার কার দেখি? বাপ। শুধু মা বাইসা আছে কার দেখি? মাশাআল্লাহ। মা বাপ উভয় আছে কার কার দেখি? উভয় শ্রেণীর লোক এখানে আছে। তার মানে হইল যাদের মা বাইসা আছে তাদেরও জান্নাত এখনো বাইসা আছে, যাদের পিতা মাতা বাইসা আছে তার জন্য এখনো খোশ নসিবের খবর আছে। আর যার পিতা মাতা বেঁচে নাই, পিতা মাতার জন্য দোয়া করতে থাকবা। পিতা মাতার কে যারা অবাধ্য ছিলে তারা এখন আর কি লাভ, নিয়ামত থাকতে নিয়ামতের কদর করো নাই। কারণ এই পিতা মাতার এত দাম কেন আল্লাহ দিছেন? আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, অওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার বলেন।
আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে এটা আল্লাহ তাআলা আদেশ দিবেন। কারণ হলো তারা কষ্টের পর কষ্ট কইরা, মা কষ্টের পর কষ্ট কইরা সন্তানকে গর্ভে ধারণ করছে, ঠিক কিনা বলেন? কত কষ্ট করছে। যেই মা গর্ভে ধারণ করছে ওই মা বুঝে গর্ভের কি যন্ত্রণা। আরে দশ মাস দশ দিন যেই মা গর্ভে ধারণ করছে, ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আমাইন, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তোমাকে লালন পালন করছে। যার সন্তান আছে সে সন্তান বুঝে মায়ের কত জ্বালা।